বাড়ি থেকে নিখোঁজের প্রায় বারো ঘন্টা বাদে জঙ্গল থেকে কিশোরের দেহ উদ্ধার। নিহতের নাম দিলীপ প্রামাণিক, বয়স আনুমানিক ষোলো বছর। শুক্রবার সন্ধ্যায় আত্মহননের পর শনিবার সকালে দেহ উদ্ধারের ঘটনা ঘটেছে কালিয়াগঞ্জ থানার বিশ্বনাথপুরে। মৃতের পেশামশাই রবীন প্রামাণিক জানান, বাবা মায়ের একমাত্র সন্তান দিলীপ সম্পর্কে তার সম্বন্ধীর ছেলে হবে। শুক্রবার সন্ধ্যায় মায়ের সঙ্গে কথা কাটাকাটির পর নিখোঁজ হয়ে যায়। সারা রাত খোঁজাখুঁজি করেও নিখোঁজ স্কুল ছাত্রটির সন্ধান মেলেনি। শনিবার প্রাতঃভ্রমণে বেরিয়ে একটি জঙ্গলের আড়ালে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় ওই পথচারী। পরে তিনি কিশোরকে চিনতে পেরে খবর দেন বিশ্বনাথপুরের বাড়িতে। এরপর বাড়ির সদস্যরা বিশ্বনাথপুর থেকে প্রায় এক কিলোমিটার দূরে কার্জিহারে পৌঁছে ছেলের নিথর দেহকে দেখতে পেয়ে শনাক্ত করেন। খবর পেয়ে কালিয়াগঞ্জ থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে মর্গে পাঠায়। শনিবার পুলিশ মর্গের সামনে দাঁড়িয়ে মৃতের পিসেমশাই রবীন প্রামাণিক কি জানিয়েছেন শুনবো তার মুখ থেকে।
নাম?
রবিন রবিন প্রামাণিক।
হ্যাঁ, এই যে মর্গের সামনে দাঁড়িয়ে আছেন, কি হয়েছে?
এটা ওই সুইসাইড হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে।
হ্যাঁ, কি নাম তার?
এর নাম হচ্ছে দীপ প্রামাণিক,
বয়স কত হবে?
বয়স মনে হয় পনেরো থেকে ষোলো।
আহ, বাড়ি কোথায়?
হ্যাঁ, বিশ্বনাথপুর,
বিশ্বনাথপুর কোথায়, কোন থানা ওটা?
ওটা কালিয়াগঞ্জ থানা।
কেমন করে মারা গেলেন?
এমনি হয়তো বা বাড়িতে হয়তো কোনো মা মা- মায়ের সঙ্গে বা ইয়ের সঙ্গে কথা কাটাকাটি হচ্ছে মনে হয়।
বাড়িতে পড়াশোনা করতো?
হ্যাঁ, এটা এবার মাধ্যমিক দিল, কালিয়াগঞ্জ স্কুলে পড়তো।
কোন স্কুলে পড়তো? তো ঘটনাটা মানে ঘটেছে কবে, মারা গেছে কবে?
মারা গেছে আজ সকালে খবর পাওয়া গেল।
কি কি খবর পাওয়া গেল?
ওই খুঁজতেছে, খুঁজে যাচ্ছে, গাছে এক জঙ্গলে ফাঁসি দেওয়া আছে, এই তো।
মানে তাহলে কি ওকে পাওয়া যাচ্ছিল না? কোথাও কি গিয়েছিল উনি?
না, কোথাও যায়নি, কাল সন্ধ্যা থেকেও পাওয়া যাচ্ছিল না খুঁজে।
মানে গতকাল সন্ধ্যা থেকে পাওয়া যাচ্ছিল না?
না,
তারপর কি করলেন, পাওয়া যাচ্ছিল না যে?
খোঁজাখুঁজি করতে করতে এখন সকাল ভোরবেলা দেখা গেল এক জঙ্গলের দিকে, ওর বাড়ির থেকে মোটামুটি এক কিলোমিটার দূরে এদিকে গাছে ঝুলে আছে।
আচ্ছা, কোন জায়গা সেটা?
ওদের বাড়ি থেকেই পাশে আর কি, যার নাম হচ্ছে তাঁতিহার।
আহ, তো আহ, ঘটনাটা জানার পর মানে জা- আ- আপনারা জানতে পারলেন কি করে ঘটনাটা, যে উনি হ্যাঙ্গিং করেছেন?
ব্যাপার হচ্ছে মাঠে কিনা সব লোকে জমি জমা দেখতে যায়,
আচ্ছা, তারপর
এসব বাবা লোকে খবর দিল এই ব্যাপার।
তারপর কি করলেন?
তখন সবাই মিলে দৌড়ে গেল, যাওয়ার পর ওকে থানায় খবর দেওয়া হলো, থানা আসলো, তারপর ওই বুড়িটাকে নামাইলো থানায়।
তারপর আচ্ছা, তারপর এখানে পোস্টমর্টম করে নিয়ে আসলেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো এরকম কেন করলো একটু বোঝা গেল কি কেন এরকম করলো?
তাও তো বেশি বোঝা গেল না। সে মা বেটা আর বা বাবার সঙ্গে উপর দিয়ে কথা কাটাতে হয়েই থাকে, আর ও তো একটাই ছেলে।
কোনো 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 মেয়ের সঙ্গে কি সম্পর্ক?
না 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 না, না, ও না।
এখন তাহলে পোস্টমর্টম হবে।
হ্যাঁ।
তবে এই ক্ষণজন্মা কিশোরেরা কেন যে মানব পরিবারে এসে জন্মগ্রহণ করে, বাড়ির সকলকে আঘাত দিয়ে নির্দিষ্ট সময় কাটিয়ে পুনরায় আত্মহনন করে পালিয়ে যায় তা বোধগম্যের বাইরে। এমন ঘটনার পর এলাকায় এবং পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের বিশ্বনাথপুর ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.